Integrated Yog practice, রোগ অনুসারে যোগ। যারা ওজন কমাবে তারা দুটো পাকে একটু দূরত্বে রাখো। যারা ওজন কমাবে না, উচ্চ রক্তচাপ, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, যে কোনো রোগের জন্যে দুটো পাকে একসাথে নাও। যে হাত যেদিকে যাচ্ছে হাতের দিকে তাকাবে, লম্বা শ্বাস শুরু করে দাও। যারা ওজন কমাবে তারা ফাস্ট করবে। হাতের দিকে তাকাও, লম্বা করে শ্বাস নাও। যারা ওজন কমাবে তারা দুটো পা একটু দূরত্বে রাখবে, যে হাত যেদিকে যাচ্ছে হাতের দিকে তাকাতে হবে। আর যারা ওজন কমাবে না, যাদের উচ্চ রক্তচাপ, হাই বিপি, কোমরে ব্যথা, পায়ের সমস্যা আছে, তারা দুটো পাকে একসাথে রাখবে, শুধু হাতের দিকে তাকাবে। অনেকে পেছনে তাকালে মাথা ঘোরে, তারা দুটো হাত পায়ের ওপর রেখে একবার ডান দিক একবার বাঁ দিক করবে। রোগ অনুসারে যোগ। যারা ওজন কমাবে তারা হাতের দিকে তাকাও, লম্বা ব্রিদিং ফাস্ট করার চেষ্টা করো। লম্বা লম্বা শ্বাস। রোগ অনুসারে যোগ, Integrated Yog practice ফার্স্ট। যারা ওজন কমাবে হাতের দিকে তাকাবে, লম্বা শ্বাস নাও, লম্বা লম্বা শ্বাস ব্রিদিংয়ের সাথে। অনিন্দিতা ফাস্ট করো, হাতের দিকে তাকাও, যে হাত যাচ্ছে হাতের দিকে তাকাও। ব্রিদিংয়ের সাথে শ্বাস নিতে নিতে যাবে, ছাড়তে ছাড়তে ফিরবে। শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে ফেরো, লম্বা শ্বাস। খুব ভালো হচ্ছে সবার, thank you. সবাই রাখো এইভাবে, দৃষ্টি রাখো হাতের দিকে সবাই, প্রত্যেকে ডান হাতের দিকে দৃষ্টি রাখো। দুটো হাত হাঁটুর ওপরে রাখো। শ্বাস নিতে নিতে দুটো হাতকে পেছনে নাও, ছাড়তে ছাড়তে দুটো হাতের পাতা দুটো পায়ের পাতার উপর রাখার চেষ্টা করো। শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, নিতে নিতে ওঠো। যারা ওজন কমাবে তারা ফাস্ট করবে। Integrated Yog practice, রোগ অনুসারে যোগ। যাদের কোমরে ব্যথা আছে তারা ধীরে ধীরে করবে, যারা ওজন কমাবে তারা ফাস্ট করো। শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, দুটো হাতকে পেছনে নাও, শ্বাস নিতে নিতে ওঠো, ছাড়তে ছাড়তে নাবো, দুটো হাত দুটো পাতার পায়ের পাতার উপরে রাখো, কন্টিনিউ করে যাও।
শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, নিতে নিতে ওঠো। রোগ কোনো দিকে তাকাবে না, চোখ বন্ধ, লম্বা শ্বাস, কন্টিনিউ করে যাও। যারা ওজন কমাবে তারা ফাস্ট করো, যারা ওজন কমাবে তাদের ফাস্ট। দুটো পা একসাথে রাখার চেষ্টা করো। শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, লম্বা শ্বাস। Integrated Yog practice, রোগ অনুসারে যোগ। যাদের কোমরে ব্যথা আছে তারা একটু কম ঝোঁকো সামনে, যাদের কোমরে ব্যথা আছে তারা একটু কম ঝোঁকো। যাদের ওজন কমাবে তারা ফাস্ট করো, ফাস্ট। শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, নিতে নিতে ওঠো, কন্টিনিউ। বিরাম নেই, বিশ্রাম নেই, ভীষণ উপকার। শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, দুটো হাতকে নিয়ে চলে যাও, মাথা সোজা। দুটো হাত সবাই ওপরে তুলে রাখো, প্রত্যেকে ওপরে তোলো দুটো হাত। ডান পা লম্বা, দুটো হাতকে পেছনে নাও। শ্বাস নিতে নিতে হাত ওপরে তোলো, ছাড়তে ছাড়তে নেবে, পায়ের পাতা ধরার চেষ্টা করো। শ্বাস ছাড়তে ছাড়তে নেবে, পায়ের পাতা ধরার চেষ্টা করো। যারা ওজন কমাবে তারা ফাস্ট করো। শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের পাতা ধরার চেষ্টা করো। শ্বাস নিতে নিতে উঠে যাও, উঠে যাও। শ্বাস নিতে নিতে ওঠো, ছাড়তে ছাড়তে নাবো। শ্বাস নিতে নিতে ওঠো, ছাড়তে ছাড়তে নাবো। যাদের কোমরে ব্যথা আছে তারা কোমরকে সোজা রেখে করো, উপকার পাবে। শরীর ফ্লেক্সিবিলিটি হয়, ব্লাড সার্কুলেশন ঠিক হয়, স্ট্রেচিং, স্ট্রেচ হচ্ছে পায়ের, স্ট্রেচিং এক্সারসাইজ, সাথে ওজন কমছে, শরীর সুস্থ হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। ডান পা ভাঁজ, বাঁ পা লম্বা, ডান পা ভাঁজ, বাঁ পা লম্বা। দুটো হাত শ্বাস নিতে নিতে পেছনে নাও, শ্বাস নিতে নিতে পেছনে নাও দুটো হাতকে। ছাড়তে ছাড়তে নাবো, দুটো হাত পায়ের পাতার ওপর রাখো। ফাস্ট, যারা ওজন কমাবে তারা ফাস্ট করো।
তুলতে বললে তাকে।
দুটো হাতকে তুলে নাও, শ্বাস ছাড়তে ছাড়তে নাবো, শ্বাস ছাড়তে ছাড়তে নাবো। স্ট্রেচিং এক্সারসাইজ, পা টান করো। দুটো হাতকে সবাই ওপরে তুলে নাও।
মিমো হাতকে ওপরে তুলে নাও, সবাই হাত ওপরে তোলো, করে উঁচু করে নাও। শ্বাস নিতে নিতে পেছনে যাও, ছাড়তে ছাড়তে এসো। যাদের কোমরে ব্যথা আছে তারা পায়ের পাতাকে ক্রস করবে না, আর যাদের কোমরে ব্যথা নেই তারা পায়ের পাতাকে ক্রস করো। শুরু করে দাও। ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, আগে ডান দিক দিয়ে করবে, আগে ডান দিক দিয়ে করো। যারা ওজন কমাবে তারা ফাস্ট করো, যারা ওজন কমাবে তারা ফাস্ট করো। মিমো খুব সুন্দর হচ্ছে, ভালো করে করো, শুধু ডান দিক দিয়ে করবে। যারা ওজন কমাবে তারা ফাস্ট করো। Integrated Yog practice, রোগ অনুসারে যোগ। বাঁ দিক দিয়ে চলে যাও, বাঁ দিক দিয়ে চলে যাও। হাত ভাঙবে না, হাত টান থাকবে। হাতকে আরও উঁচু করে নাও, হাতটা আরেকটু উঁচু করে নাও। বাঁ দিক দিয়ে। আজকে হাওয়া আছে, তোমাদের কোনো কষ্ট নেই আজকে, কষ্ট কম। পা লম্বা, দুটো হাতকে পাশে রাখো। যারা ওজন কমাবে তারা সিঙ্গেল পা 10-10 করে করে ডবল পা 40 করবে। যারা ওজন কমাবে না তারা ডবল পা করবে না, শুধু সিঙ্গেল পা 20 বার করে করবে। দুটো হাত নিতম্বর তলায় রাখো, বাটকের তলায় রাখো দুটো হাত, দুটো হাত বাটকের তলায়। শ্বাস নিতে নিতে ডান পাকে তোলো, ছাড়তে ছাড়তে নাবাও, বাঁ পাকে তোলো, ছাড়তে ছাড়তে নাবাও। যারা ওজন কমাবে তারা সিঙ্গেল পা 20 বার করে করবে, ডবল পা 50 করবে। যারা ওজন কমাবে না তারা সিঙ্গেল পা 20, ডান পা বাঁ পা। শ্বাস নিতে নিতে ডান পাকে তোলো, ছাড়তে ছাড়তে নাবাও, বাঁ পাকে তোলো, ছাড়তে ছাড়তে নাবাও। Integrated Yog practice, রোগ অনুসারে যোগ। যারা ওজন কমাবে তারা সিঙ্গেল পা 20, ডবল পা 50। আর যারা ওজন কমাবে না তারা সিঙ্গেল পা করবে। আওয়াজ করবে না। শ্বাস নিতে নিতে তোলো মিমো, শ্বাস নিতে নিতে তোলো। একবার ডান পা একবার বাঁ পা, একবার ডান পা একবার বাঁ পা। শ্বাস নিতে নিতে তোলো, ছাড়তে ছাড়তে নাবাও।
মায়া ডবল পায়ে চলে যাও, লম্বা করে শ্বাস নাও। হ্যাঁ, যারা সিঙ্গেল পা করছো, যারা ওজন কমাবে না তারা থেমে যাও, যারা ওজন কমাবে না তারা থেমে যাও, তারা স্টপ, তারা স্টপ হয়ে যাও। যারা ওজন কমাবে না, মিমো পা সোজা করো। যারা ওজন কমাবে তারা ডবল পা করো একসাথে। রিঙ্কি শুরু করে দাও, পা তোলো, লম্বা শ্বাস নাও। হ্যাঁ, একসাথে করবে, তুমি আরও একসাথে করো। তোমরা সবাই দুটো পাকে ভাঁজ করে নাও, দুটো পা ভাঁজ করে নাও, দুটো হাতকে পাশে রাখো, দুটো পা ভাঁজ, দুটো হাতকে পাশে রাখো। যারা ওজন কমাবে তারা এক্সারসাইজটা করে নাও, নেয়ার পরে আবার ডবল পা করবে। দুটো পাকে ভাঁজ করে নাও যারা ওজন কমাবে, দুটো পা ভাঁজ করো, দুটো হাত পাশে রাখো, শ্বাস নিতে নিতে ওঠো। অনিন্দিতা তাড়াতাড়ি করো, দুটো পা ভাঁজ, দুটো হাত পাশে, শ্বাস নিতে নিতে ওঠো। বুক আর পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে, লম্বা শ্বাস, শ্বাস নিতে নিতে ওঠো। সব একসাথে করো। শ্বাসকে ছাড়তে ছাড়তে নেমে যাও, আবার লম্বা শ্বাস নিতে নিতে ওঠো, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যাও, আবার একবার লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাসকে ছাড়তে ছাড়তে দুটো পাকে লম্বা করে দাও। শ্বাস নাও আর শ্বাস ছাড়ো। পা লম্বা, সবার পা লম্বা। যারা ওজন কমাবে তারা দুটো পা শ্বাস নিতে নিতে তোলো, ডবল পা, 90 ডিগ্রি পায়ের পাতা থাকবে, আকাশের দিকে থাকবে, আকাশের দিকে। মিমো পা নাবিয়ে নাও, মিমো পা নাবাও, মিমো পা নাবাও, নাবিয়ে নাও মিমো। হ্যাঁ,
টান পড়ে যাচ্ছে।
তোমরা সিঙ্গেল পা করো, তোমরা সিঙ্গেল পা করো, এক পা করে করো। তোলো সবাই এক পা, ডান পা বাঁ পা, ডান পা বাঁ পা, শ্বাস নিতে নিতে তোলো, ছাড়তে ছাড়তে নাবাও। ডান পা বাঁ পা, তোমরা ডবল পা করো, যারা ওজন কমাবে তারা ডবল পা করো।
যারা ওজন কমাবে তারা ডবল পা করো, আর তোমরা সিঙ্গেল পা করো। ডান পা বাঁ পা করবে। মিমো আর করবে না, স্টপ করে দাও। পা লম্বা থাকবে মিমোর, পা লম্বা, মাথা সোজা। ডবল পা করো, যারা ডবল পা করছো তারা ডবল পা করো, রেস্ট নিয়ে নিয়ে করো। সবাই পা নাবিয়ে দাও, প্রত্যেকে পা নাবাও। সাইকেলিং করবে। যারা ওজন কমাবে তারা সিঙ্গেল পা করবে, করার পরে ডবল পা করবে, আর তোমরা সিঙ্গেল পা করো। একসাথে দুটো হাতকে দিয়ে দাও, বাটকের তলায় দুটো হাত রাখো, তোলো, শুরু করে দাও, শুরু করো। যারা ওজন কমাবে দুটো পা একসাথে, দুটো পা মায়া, দুটো পা একসাথে করো, একটা লম্বা একটা ভাঁজ, ওটাই সিঙ্গেল পা। মাথার ক্লিপ থাকলে ক্লিপকে সবাই খুলে নেবে। হ্যাঁ, ওটাকে উল্টো করো, আবার সিঙ্গেল পা উল্টো করো। যারা ওজন কমাবে তারা ডবল।